রোজা শুরু হইলে আমাদের যে কি প্যারা হয় রে ভাই, সে যদি আপনারা বুঝতেন। আমরা মানে রবিবার এত ব্যস্ত থাকি, চার্চে গান টান গায়া লাগছে খিদা, তো বাইরে গেছি যে তখন তো ইফতারি শেষ, ইফতারি শেষ হলে কোনো দোকানে খাবার পাওয়া যায় না। আমরা একটা কাজ নিয়ে বাইরে গেছিলাম, বাইরে যেয়ে কথা টথা বইলা তারপরে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে কাজ শেষ করে চলে আসবো। এখন ভাবলাম কি একটু nasta নিয়ে বাসায় যায় চা খাবো আর nasta খাবো। 8টার মধ্যে সব মোটামুটি শেষ, যে যার মতো সব গুটায় ফেলছে, কোনো খাবার দাবার নাই।
সব বাড়ি গিয়ে রান্না।
শেষে বাসায় এসে দেখি কি বানাইছিলা তুমি?
ডিম দিয়ে একটু স্যুপের মতন করছিলাম, মানে ইনস্ট্যান্ট স্যুপের মধ্যে ডিম দিছিলাম।
ও তো আগেই বাড়িতে চলে আসছিল, আমি আর ক্রিস্টিনা বাইরে গেছিলাম। তো আমি আর ক্রিস্টিনা, ও আশা করছিল মা আর দিদি কিছু কিনা নিয়ে আসবে নিশ্চয়ই, কিছু আনো নাই কিছু আনো নাই। না রে বাবা, সব দোকান আমরা 3-4 জায়গায় খুঁজছি বুঝছিস, সব দোকান বন্ধ।
ও অনেক।
ওই যে যে জায়গাটায় যেই পাশের এক চাচা সুন্দর nasta বানায় না, অর্ধেক ডিম থাকে, হ্যাঁ, আর ওই যে মাংস দিয়ে ইয়ে বানায় দারুণ টেস্টি, ওই দোকানে দেই সব শেষ কইরা উনি বইসা আছে চুপচাপ নিরিবিলি।
ও স্টেশন স্টেশনে বুঝছি।
তারপরে এরকম চুপচাপ ছিমছাম। আর আজকে প্রথম রোজা তো মোটামুটি প্রথম রোজা শেষ রোজা বা পোলাপান থেকে শুরু করে সবাই রাখে, ইফতারিও খায় সবাই বাড়িতে বানায় কি না। তো আমাদের খুব ইচ্ছা ছিল প্রথম রোজার ইফতারিটা আমরা খাবো।
প্রথম রোজা আবার ইফতার কেনা বেশি হয় না, শেষ শেষ দিন।
তাহলে শেষ হবে কেমনে, সবাই পারে না কিনা খাইতে,
না না না, প্রথম ইফতারে সবাই রান্দা খায় সবাই।
রাইন্দাও খায় কিনাও খায় বইরা। যারা অল্প বয়সী পোলাপান তারা কি রাইন্দা খাইতে পারে নাকি?
হ্যাঁ অনেকে আছে আবার রান্দা।
কত কেই দেখ গিয়ে কিনা খায়। আর তারপর যাই হোক এরকম হইল পরে আমরা কিছুই না নিয়ে শেষে চলে আসলাম। আসার পরে এখন ঘরে পাস্তা আনছিলাম, ক্রিস্টিনা এই বললো মা পাস্তা নিয়ে চলো রান্না করবো না। আজকে যে রান্না করবো তা বুঝি নাই। আর স্যুপের জন্য স্যুপ রান্না করবো ভাই, বা মাংস কিছু কাটা ছিল, তারপরে ও শেষে সেই মাংস দিয়া তারপর সব পাস্তা দিয়ে ক্যাপসিকাম দিয়ে সব কিছুই কেনা ছিল, সব দিয়ে পাস্তা বানাইতেছে। তাহলে রোজা ইফতারি খান আপনারা মজা করে, আর আমাদের কি ভোগান্তি যায় দেখেন।
আমরা পাস্তা খাই।
যা পাস্তাটা একটু ভিডিও করে আন।
যে পাস্তা পানিতে হালকা লবণ আর তেল দিয়ে পাস্তাটাকে সিদ্ধ করে নিতে হবে, পুরা না, যে অল্প 60%, বেশি করলে নরম হয়ে যাবে।
কেটে নেওয়া হলো, ক্যাপসিকাম কেটে নেওয়া হয়েছে, রসুন কুচি করে নেওয়া হয়েছে। এখানে লাল ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম। দুধ জমাট বাঁধা ছাড়ায় নিতে হবে। মাংস দেখে যাদের মন খারাপ হয়ে গিয়েছে তাদের বলছি, আপনারা যারা ভেজিটেরিয়ান আছেন তারা মাংস ছাড়াও এটা রান্না করতে পারেন। এখানে হলো চিজ রাখা আছে। আমি একটু বিশ্রাম নিতে নিতে রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, সেইভাবে ভিডিও করতে পারিনি। আর গরমে দেখেন গানের বৈঠকের উপরে এগুলো রেখেছি। তো আপনারা ওইভাবে খুব সহজ পদ্ধতিতে পাস্তা রান্না করবেন। এটা যেমন হেলদি তেমন সুস্বাদু। এটা খেতে কেউ ভুলবেন না, অবশ্যই ট্রাই করবেন, হেলদি। ভাবছিলাম কি ভাবছিলাম, প্রথম রোজা ইফতারি কেনাবো অগ্নিরে দিয়া, অগ্নি
ভালো হয়েছে খেতে। আমার বলতাম আমি চার্চের পরে চলে যেতাম।
চার্চের পরে উপাইছি না প্রথম রোজা।
নাই তখন
এই যে প্রথম রোজা আমরা কি বানাইলাম?
পাস্তা,
pasta,
pasta. Guys, আজকে যারা আপনারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন তাদের বলতেছি, প্রতিদিন রোজায় কিছু না কিছু খাবার আপনারা খুব সুবিধাজনক খাবার এরকম পাবেন আমার ভিডিওতে। আপনারা লাইক কমেন্টস শেয়ার করে আমার ভিডিওটা কাছে রাখেন, নিশ্চয়ই উপকার পাবেন। আর এই যে এই ধরনের পাস্তা, তারপর নুডলস, তারপরে ভাত, মাংস, মিট বক্স, মাছ, শাকসবজি, এগুলো দিয়ে আপনারা আসলে রোজা ভাঙার চেষ্টা করবেন।
মিট বক্স, আলুর চপ, ভাজা পোড়া না
চিকেন ফ্রাই, চিকেন পকোড়া,
কারণ আলুর চপ, পেঁয়াজি, ভাজা পোড়া এগুলো আসলে অ্যাকচুয়ালি আমাদের শরীরের জন্য একেবারেই ভালো না।
খাওয়াই ভালো।
আপনারা তো সারাদিন রোজা রাখেন, তারপরে খান এগুলা, এগুলো অ্যাকচুয়ালি খাওয়াটা ঠিক না।
এগুলো আসলে বেশিরভাগই
আপনাদের কাছে অনুরোধ আমার যে আমার চ্যানেলটা ফলো করবেন, আমি হেলদি খাবার দেখাবো,
আপনারা প্রথমে একটা শরবত খাবেন, তারপরে হচ্ছে ভালো খাবার, হেলদি খাবার খাবেন।
খেজুর,
কিন্তু আমি বলতেছি তেল জাতীয়, হ্যাঁ আরো ভালো ভালো খাবার রান্না দেখাবো, সাথে থাকবেন।
আপনারা ওটস, দুধ, কলা এসব খাবেন, ফল। প্রতিদিন একটা করে রেসিপি দেখানো হবে।
ওটস।
এত সুন্দর হয়েছে পাস্তা, আমি বলতেছি টমেটো সস নিয়ে যা। পাস্তা কেউ টমেটো সস খায়? মানে খারাপ বানায়
পাস্তায় কোনো কিচ্ছুই দেওয়া লাগে না, শুধু খাইতে হয় পাস্তা।
না, এটা খুব টেস্টি হয়েছে। ক্যাপসিকাম আসছে, তারপর মাংস, আর কি লাগে।
চিজ এটা মজা হয় হচ্ছে চিজ দেওয়ার জন্যই বেশি মজা হয়।
না না না, উপর দিয়ে কিছু খাইতে হয় না।
এটাতে আমরা আজকে পুরো চিজটাই দিয়ে দিচ্ছি।
আমাদের বাকি যা ছিল সব দিয়ে দিছি খুঁটিনাটি।
আজকে এই পর্যন্তই। আর অগ্নিও খাবে, আমিও খাবো, কিছু কেউ আর পাস্তা গরম গরম না খেলে মজা লাগে না।
আর একজন ওই ঘরে খাচ্ছে।
বাবা,
বাবা কাজ করতেছে আর খাইতেছে। যদিও স্ট্যান্ড নিয়ে আমরা ভিডিও করতে পারতাম, কিন্তু আজকে করলাম না, আজকে অনেক ব্যস্ত।
আমাদের গাইস খুব তাড়াতাড়ি একটা স্পেশাল জিনিস আসবে, এটা আসতেছে খুব তাড়াতাড়ি, ধূপ করে দেখানো হবে আপনাদের।
প্রতিদিন একটা করে ভিডিও পাবেন, সহজ রান্না, মজাদার হেলদি খাবার। বাই,
ইফতারে তাড়াতাড়ি বানায় পেটে বেশিক্ষণ থাকবে এরকম খাবার, ইফতারি বা সেহরির।
টাটা।
বাই।